আমি রোমাঞ্চকর প্রেম দেখেছি, দেখেছি ভালোবাসার সংসার, আবার বিচ্ছেদও দেখেছি। আমি অন্যায় অবিচার দেখেছি, দেখেছি তার প্রতিবাদ। অভাব অনটনের সংসার দেখেছি, আবার দেখেছি সেলাই মেশিন চালিয়ে রাতারাতি বড়লোক হওয়া। হ্যাঁ, এই সবই আমাদের শিখিয়ে গেছেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবানা। কিন্তু এখন সেই সেলাই মেশিনের বড়লোক হওয়ার ট্রিক আর তেমন কাজ করে না। এখন প্রশ্ন হলো, শাবানা ম্যাডাম যদি আজ চিত্রজগতে থাকতেন, তিনি কি আমাদের জন্য বড়লোক হওয়ার নতুন কোনো পথ বাতলে দিতেন? হ্যাঁ, আজ আমরা এই ভিডিওতে জানব দুইশত নিরানব্বইটিরও বেশি সিনেমায় অভিনয় করা এক সময়ের এই জনপ্রিয় অভিনেত্রী কেমন আছেন, কোথায় আছেন। আফরোজা সুলতানা রত্না, যাকে আমরা শাবানা নামে চিনি, উনি উনিশশো বাহান্ন সালে জন্ম নিয়ে উনিশশো বাষট্টি সালে বাংলা সিনেমায় প্রথম পা রাখেন। উনি শুধু একজন অভিনেত্রী নন, ছিলেন এক সংগ্রামের প্রতীক। তার প্রতিটি চরিত্র আমাদের শিখিয়েছে প্রেম, ত্যাগ, প্রতিবাদ আর স্বপ্নের গল্প। যেমন বড়লোক, চাবুক, দ্বীপ জ্বেলে যায়, প্রতিটি সিনেমা যেন এক একটি জীবনের পাঠশালা। মানুষের জীবনে যেমন জোয়ার আসে, তেমনি ভাটাও আসে, এটা মেনে নিতেই হয়। এক সময় পর্দা কাঁপানো এই অভিনেত্রী আজ নীরবতায় নির্জনে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে তিনি এখন পরিবার নিয়ে সময় কাটান। শাবানা যেমন পর্দায় অদ্বিতীয় ছিলেন, তেমনি তার মতো সংগ্রামী নারীরা আজ বাংলার ঘরে ঘরে খুব দরকার। সেলাই মেশিন এর ট্রিক্স এখন কাজ না করলেও শাবানার মতো নারীদের চরিত্রগুলো আমাদের শেখায়, যতই পরিস্থিতি কঠিন হোক, আমরা যেন কখনো হার না মানি। কে কে শাবানার ছবি দেখতেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে এবং এইরকম আরও ভিডিও পেতে লাইক এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।